আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
সরকারের ভেতরের একটি অংশ নির্বাচন বানচালের পায়তারা করছে, বলছে এনসিপি। ঝিনাইদহে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষ, আহত ১১। আওয়ামী লীগকে টিকিয়ে রাখতে ভারত প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সমর্থন দিয়েছে, বলছেন নাহিদ ইসলাম। ২,০০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগে মামলা হচ্ছে সালমান এফ রহমানের বিরুদ্ধে। নিবন্ধিত দল হয়েও নিজ মার্কায় নির্বাচন করার সাহস না থাকলে সেই দল করার কী দরকার, প্রশ্ন নুরুল হক নূরের। এবং সর্বশেষ জানাবো, বিএনপির প্রার্থী তালিকায় নাম নেই রুমিন ফারহানার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকারের ভেতরের একটি অংশ নির্বাচন বানচালের পায়তারা করছে, বলছে এনসিপি। সরকারের ভেতরের একটি পক্ষ ঐকমত্য কমিশনের সুপারিশের বাইরে গিয়ে নিজেরাই ঐকমত্য কমিশন হওয়ার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেন, এই চেষ্টার কারণে নির্বাচন ঝুঁকিতে পড়বে। আখতার হোসেন বলেন, তাদের কাছে স্পষ্টই প্রতীয়মান যে সরকারের ভেতরে একটা অংশ সংস্কারকে ভণ্ডুল করে নির্বাচনকে বানচালের পায়তারা করছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতেই কমিশন সুপারিশ উপস্থাপন করেছে উল্লেখ করে সংবাদ সম্মেলনে এনসিপির সদস্য সচিব বলেন, সেই সুপারিশের ভিত্তিতেই সরকার আদেশ জারি করবে, সেটাই হওয়ার কথা ছিল। কিন্তু যখন সরকারের তরফ থেকে সংবাদ সম্মেলন করে আরও এক সপ্তাহ রাজনৈতিক দলগুলোকে আলাপ আলোচনার কথা বলা হয়, তখন মনে হয় যে সরকার আসলে এই সংস্কার বিষয়গুলো নিয়ে সাপ লুডো খেলছে। তিনি বলেন, আমরা ৯৬-তে পৌঁছে গিয়েছিলাম, সেটাকে আবার ৩-এ নিয়ে আসা হয়েছে সাপ কেটে। এই অবস্থায় বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, তাতে সংকট আরও ঘনীভূত হচ্ছে। অতি দ্রুত সরকারকে দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানাচ্ছি। এনসিপির এই নেতা বলেন, সরকারকে নিজেকেই দায়িত্ব নিয়ে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে। সামনের সংসদকে গাঠনিক ক্ষমতা প্রদান করার মধ্যে দিয়ে সংবিধান সংস্কার পরিষদ হিসাবে ঘোষণা করতে হবে। গণভোটের মাধ্যমে অর্জিত জনগণের অভিপ্রায় সক্রিয়ভাবে যেন বাস্তবায়িত হয়, সেই সুপারিশ বাস্তবায়ন করতে হবে।
ঝিনাইদহে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুপক্ষের মধ্যে সংঘর্ষ, আহত ১১। ঝিনাইদহ সদর উপজেলার গোগাছি ইউনিয়নের আধিপত্য বিস্তার নিয়ে বিএনপি দু গ্রুপের মধ্যে সংঘর্ষে আহত হয়েছে ১১ জন। গুরুতর অবস্থায় ৫ জনকে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ৬ জন প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। স্থানীয়রা জানায়, ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও বিএনপির নেতা আসাদুজ্জামান ও নাইম জোয়ারদার গ্রুপের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলে আসছিল। এরই জের ধরে সোমবার সকালে তুচ্ছ একটি পারিবারিক ঘটনায় উভয় পক্ষ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই বিষয়ে ঝিনাইদহ সদর থানার পরিদর্শক মোহাম্মদ জহুরুল ইসলাম কথা বলতে রাজি হয়নি। তবে পরিদর্শক শামসুজ্জোহা জানান, স্থানীয় বিএনপির নেতা আসাদুজ্জামান ও অপর পক্ষ নাইম গ্রুপের মধ্যে এলাকায় আধিপত্য বিস্তার কথা নিয়ে সংঘর্ষের ঘটনা ঘটে। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। সংঘর্ষে কেউ আহত হয়েছে কিনা জানা নেই বলে জানান থানার ওসি। আওয়ামী লীগকে টিকিয়ে রাখতে ভারত প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সমর্থন দিয়েছে, বলছেন নাহিদ ইসলাম। আওয়ামী লীগ গত ১৬ বছর জুলুম, অত্যাচার ও গণহত্যা করে ক্ষমতায় টিকে থাকতে ভারত প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সমর্থন দিয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, ভারত বাংলাদেশে আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে। গত ১৬ বছর আওয়ামী লীগ মানুষের ভোটাধিকার হরণ করেছে, নানান জুলুম করেছে, গণহত্যা করে ক্ষমতায় টিকেছে। এখানে ভারতের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সমর্থন ছিল। ভারত যদি বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক চায়, তাহলে অবশ্যই ভারতকে আওয়ামী লীগের চোখে বাংলাদেশকে দেখার নীতি থেকে সেই জায়গা থেকে সরে আসতে হবে। বাংলাদেশে কে সরকার গঠন করলো, কে গঠন করলো না, বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ বা প্রভাব বিস্তার করার চেষ্টা ভারত সবসময় করে আসে। সেই জায়গা থেকে ভারতকে ফেরত আসতে হবে। বাংলাদেশের সঙ্গে একটি সমতা ও মর্যাদা ভিত্তিক সম্পর্ক স্থাপন করতে হবে। বাংলাদেশের সঙ্গে যে সংকটগুলো রয়েছে, নদী ও সীমান্ত হত্যা সহ আরও কতগুলো বিষয়, সেই সংকটগুলো সুরাহা করতে হবে। ভারতকে সবার আগে জুলাই গণঅভ্যুত্থানকে স্বীকৃতি দিতে হবে জানিয়ে তিনি বলেন, গণহত্যাকারী কাউকে সেই দেশে ছাই দেওয়া যাবে না। ভারত যখন শেখ হাসিনাকে সেই দেশে আশ্রয় দিয়েছে, এর মধ্যে থেকেই তিনি কিন্তু গণহত্যাকারীদের পক্ষে অবস্থান নিয়েছে। ফলে সেই জায়গা থেকে ভারতের সঙ্গে যতদিন জুলাই গণঅভ্যুত্থানের প্রশ্নে ভারত তার অবস্থা পরিষ্কার না করছে, বাংলাদেশের জনগণের কাছে নতুন করে সম্পর্কের হাত বাড়িয়ে না দিচ্ছে, ততদিন কিন্তু ভারতের সঙ্গে সম্পর্ক শীতলতা থাকবে। জাতীয় নাগরিক পার্টির জায়গা থেকেও যেমন এই বিষয়টা থাকছে এবং বাংলাদেশের সামগ্রিক জনগণের জায়গা থেকেও ভারতকে তারা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে, বন্ধু রাষ্ট্র হিসেবে গ্রহণ করতে পারবে না। তিনি বলেন, সংস্কারের পক্ষে কেউ না থাকলে তাদের সঙ্গে আমাদের জোটে যাওয়ার সম্ভাবনা নেই। আমরা আমাদের মতোই প্রস্তুতি নিচ্ছি। আমাদের মৌলিক দাবি যেমন সংস্কার ও বাংলাদেশকে নতুনভাবে গড়ে তোলা, আওয়ামী লীগ ফ্যাসিবাদ থেকে বাংলাদেশকে একেবারে বের করে আনা, বৈদেশিক আধিপত্যবাদ থেকে বের করে আনা, এই দাবিগুলোর সঙ্গে কাছাকাছি কেউ থাকলে আমাদের যদি ঐক্যবদ্ধ হতে হয়, বা সমঝোতায় যেতে হয় সেটি তখন আমরা বিবেচনায় রাখব। দরজা আমাদের খোলা আছে, কিন্তু এখনও কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। ঢাকা থেকে আমিই দাঁড়াবো, আর কে কোন আসন থেকে দাঁড়াবে আমরা প্রার্থীর তালিকা এই মাসের মধ্যেই দিতে পারি, এনসিপির এই নেতা বলেন। জামায়াতের কার্যক্রমে মনে হচ্ছে তারা নির্বাচনকে পেছানোর অভিসন্ধি বা দুরভিসন্ধিতে আছে কিনা। একদল সংস্কারকে ভেস্তে দিচ্ছে, আরেক দল নির্বাচনকে পিছিয়ে দিচ্ছে, কিন্তু আমরা এর কোনোটাই চাই না। আমরা চাই যথাসময়ে নির্বাচন হবে এবং জুলাই সনদও আইনি ভিত্তি পাবে। এই দুই দলসহ সব দলের প্রতি আমাদের আহ্বান থাকবে, তারা যেন ঐক্যবদ্ধভাবে এক জায়গায় আসে। আমরা এই পরিস্থিতির উত্তরণ ঘটাতে চাই। ২,০০০ কোটি টাকার আত্মসাতের অভিযোগে মামলা হচ্ছে সালমান এফ রহমানের বিরুদ্ধে। জালিয়াতির মাধ্যমে এলসির বিপরীতে প্রায় ২,০০০ কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে ৫টি মামলা করতে যাচ্ছে দুর্নীতি দমন কমিশন। তাতে বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমানও আসামি হতে যাচ্ছেন। দুদকের প্রধান কার্যালয়ে মামলাগুলো অনুমোদন দেন সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান রহমানের পাশাপাশি তার ছেলে, ভাই, ভাতিজা, জনতা ব্যাংকের কর্মকর্তাসহ ৩৪ জনের বিরুদ্ধে এই মামলাগুলো করা হয়েছে। রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে সংগঠিত মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন সাংবাদিকদের বলেন, অনুমোদিত ৫ মামলায় ৩৪ জন আসামির বিরুদ্ধে মোট ২১,৫৫,২৮,৮০১ মার্কিন ডলার বা প্রায় ১,৯৩৯,৭৫,৯২,০০০ টাকা আত্মসাৎ এবং মানি লন্ডারিংয়ের অভিযোগ আনা হয়েছে। সাবেক সংসদ সদস্য সালমান এফ রহমান গত বছরের জুলাই গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের কয়েকদিনের মধ্যেই গ্রেপ্তার হয়ে এখন কারাগারে রয়েছেন। এরপর তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ বেশ কয়েকটি মামলা রয়েছে। নিবন্ধিত দল হয়েও নিজ মার্কায় নির্বাচন করার সাহস না থাকলে সেই দল করার কী দরকার, প্রশ্ন নুরুল হক নূরের। নিজ দলের প্রতীকে নির্বাচন করতে অনিচ্ছুক রাজনৈতিক দলগুলোর কড়া সমালোচনা করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। সোমবার বিকালে এই নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়েছেন তিনি। নুরুল হক নূর তার পোস্টে বলেন, ৫৮টি নিবন্ধন দলের মধ্যে কয়েকটি দল এ পর্যন্ত নিজ দলের মার্কায় নির্বাচন করেছে। নিবন্ধিত দল হয়েও যদি দলের নেতারা নিজ দলের মার্কায় নির্বাচন করার সৎসাহস দেখাতে না পারেন, তাহলে সেই দল করাটাই কি বা না করাটাই কি? তিনি আরও বলেন, শেষ পর্যন্ত ভোটের জন্য যদি অন্য দলের মার্কার ওপরই নির্ভর করতে হয়, তাহলে আগে থেকেই সেই দল করাই কি ভালো ছিল না?
বিএনপির প্রার্থী তালিকায় নাম নেই রুমিন ফারহানার। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে 237টি সংসদীয় আসনে সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তবে এই তালিকায় নাম নেই দলটির আলোচিত নেত্রী রুমিন ফারহানার। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে বিএনপির প্রার্থী হওয়ার কথা ছিল তার, তবে আসনটিতে আপাতত প্রার্থী হিসেবে কারো নাম ঘোষণা করা হয়নি। এর আগে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দলের স্থায়ী কমিটির বৈঠক হয়। সেখানে দলীয় প্রার্থীদের প্রাথমিক নামের তালিকা চূড়ান্ত করা হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দীর্ঘ ১৬ বছর পর আগামী ফেব্রুয়ারিতে আমরা গণতান্ত্রিক নির্বাচন পেতে যাচ্ছি। সেই নির্বাচনে প্রায় 237 আসনে সম্ভাব্য প্রার্থী তালিকা দেওয়া হচ্ছে। আর যেই সব আসনে যুগপৎ আন্দোলনের সঙ্গীদের প্রার্থী তালিকা ঘোষণা করবে, সেটি বিএনপি সমন্বয় করে নেবে। বিএনপির মহাসচিব বলেন, দিনাজপুর ৩, বগুড়া ৭ ও ফেনী ১ আসন থেকে আগামী নির্বাচনে অংশ নেবেন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লড়বেন বগুড়া ৬ আসন থেকে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।